মোমেন। ওই আল্লাহর এক নাম কি? আরে আল্লাহর এক নাম কি? ওনার নাম হলো আব্দুল মোমিন, মানে মোমেনের গোলাম। মোমেনের গোলাম আব্দুল মোমেন। মোমেন আল্লাহর নাম, মোমেনের গোলাম আব্দুল মোমেন। আমরাও মোমেন। তার অর্থটা কি হইল? আল্লাহু আকবার কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন, আমার জানা নাই। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আরেফ জালালউদ্দিন রুমি বলেন, মোমেনের মাইলানার ঝুঁকাও আকর্ষণ মোমেনের দিকে। আমরা বলি দুনিয়ার মোমেন দুনিয়ার মোমেনের দিকে আকর্ষণ, দুনিয়ার কাফের দুনিয়ার কাফের দিকে আকর্ষণ। আমার কাছে এটা ভালো লাগে না, কারণ জালালউদ্দিন রুমি দুনিয়া নিয়ে কথা বলার লোক না। জালালউদ্দিন রুমি দুনিয়া নিয়ে কথা বলার লোক না। জালালউদ্দিন বলেন, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, দুনিয়ার মোমেনের আকর্ষণ আরশের মোমেনের দিকে। কথা কয় না কেন? দুনিয়ার মোমেনের আকর্ষণ আখিরাতে আরশের মোমেনের দিকে। আরশের মোমেন গাধা কীর্তি আইছে সেই দরবারে, কীর্তি আইছে। আমি তো সারা সিলেটের মানুষ হবো কি আর সারা চট্টগ্রামের মানুষ হবো কি, সব জায়গায় মূল বিয়ে ভরা, কিন্তু কারবার নাই। আমি বলছি দুনিয়ার মোমেনের আকর্ষণ আখিরাতের আরশের মোমেনের দিকে। আরশের মোমেনকে আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। দুনিয়ার মোমেনের আকর্ষণ আল্লাহ আরশের মোমেনের দিকে। মাইলে মোমেন মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। বাইরের কাছের ঠাকুর হুতার মতো লাগে, বাইরের কাছের ঠাকুর হুতার মতো লাগে। তোমাদের এলাকার আব্দুল মোমিন রে তোমাদের কাছে হুতার মতো লাগে। কিন্তু আমি রাজধানী ঢাকার থেকে ছুটে আসছি, যখন এইখানের দাওয়াত পাইছি, মানে আমি মনে মনে বলতেছি কপাল লাগছে, কপাল লাগছে। এখন আসতে বিশ হইতে পঁচিশ বার সুরে এখলাস করে আসতে চুপে চাপে ওনার রুহানি তারাক্কির জন্য পাঠাই দিছি। কিনলে পাঠাইছে ফোলাফানে কয় হুজুর দাদা কষ্ট পাবো না খাইলে। আমি বলছি বুঝুম, আমি কেমনে কষ্ট না আমি বুঝুম। আসতে আসতে দেখাই দিছে, এই দেখ আমি পাঠাই দিয়েছি, পাইলে আবার কষ্ট পাইব কেমনে, মাল তো পাঠাইয়াই দিছি। আর কথা কয় না। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। কাফের আকর্ষণ পরের কাফের যেটা শয়তানের দিকে। এইখানে যেমন দুনিয়ার মোমেনের আকর্ষণ আরশের মোমেনের দিকে, পরের অর্ধেকের মধ্যে কাফের আকর্ষণ ইবলিসের দিকে। এবার আমরা।